পাকিস্তান আফগানিস্তান সীমান্তে উত্তেজনা ও সামরিক সংঘর্ষ। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে আবারও উত্তেজনা দেখা দিয়েছে। বেলুচিস্তানের চামান সীমান্তে পাকিস্তানি সেনাদের সাথে আফগান তালেবান বাহিনীর সংঘর্ষে দুই দিনে প্রাণ হারিয়েছে তেইশ জন আফগান সেনা। পাকিস্তানি সংবাদমাধ্যম the news জানিয়েছে, গত শুক্রবার মধ্যরাত থেকে শনিবার পর্যন্ত এই সংঘর্ষ চলে। সূত্রের বরাতে সংবাদমাধ্যমটি জানায়, প্রথমে আফগান সেনারাই যুদ্ধবিরতি ভঙ্গ করে সীমান্তের চামান সেক্টরে ছোট অস্ত্র দিয়ে গুলি ছোড়ে। এর পরপরেই পাকিস্তানি সেনারা পাল্টা জবাব দেয়। প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে হালকা অস্ত্র ব্যবহার করে দুপক্ষের মধ্যে গোলাগুলি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পাকিস্তানি বাহিনী পরে ভারী অস্ত্র মোতায়েন করে। রকেট লঞ্চার, কামান সহ ভারী অস্ত্র ব্যবহারের ফলে আফগান তালেবানদের তিনটি সীমান্ত চৌকি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। পাকিস্তানের দাবি, তারা এমন অস্ত্র ব্যবহার করেছে যাতে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত না হয়। কিন্তু প্রথম হামলার পর আফগান সেনারা জনবহুল এলাকায় আশ্রয় নেয় এবং সেখান থেকেও গুলি চালায়। ফলে পাকিস্তানি বাহিনী ওই এলাকাতেও লক্ষ্যভেদী অস্ত্র ব্যবহার করে হামলা চালাতে বাধ্য হয়। ক্রমবর্ধমান এই উত্তেজনা সীমান্ত অঞ্চলের স্থিতিশীলতার জন্য বড় হুমকি হয়ে উঠছে। দুই দেশের পারস্পরিক অবিশ্বাস, সংঘর্ষের পুনরাবৃত্তি এবং সীমান্ত নিরাপত্তা পরিস্থিতি দক্ষিণ এশিয়ায় নতুন সংকটের জন্ম দিতে পারে বলে অনেক পর্যবেক্ষক আশঙ্কা করছেন।